Hey everyone, welcome back to our channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমার পাশে এতটুকু দাঁড়ানোর জন্য, এটাই আমার কাছে অনেক। তো সকাল প্রায় এখন পৌনে সাতটার মতো বাজে। তো মা যেহেতু লাউয়ের তরকারিটা করছে, কারণ আমি যেহেতু লাউয়ের তরকারি একদমই পারি না, লাউ ডালটা পারি কিন্তু লাউয়ের তরকারি পারি না। এবার আমার হাজব্যান্ডের ইচ্ছা অনুযায়ী তার শাশুড়ি মা তার জন্য একটু লাউয়ের তরকারি করে দিচ্ছে। তো যেহেতু বউয়ের হাতে খেতে পারে না, তাই জন্য এখন মা করে দিচ্ছে। আমি এর আগে ওর জন্য ডিমের ঝোল করেছিলাম অমলেট দিয়ে, আর ভাত, আর এই লাউয়ের তরকারি আর ডিমের ঝোল। আমি চলে গেছিলাম মাঝে, মেয়ে উঠে গেছিলো তাই ওকে ঘুম পাড়াতে চলে গেছিলাম। আবার ওকে ঘুম টুম পাড়িয়ে দিয়ে আবার চলে এসেছি। ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, শুধু চুলটা বাঁধবো, বাঁধলে হয়ে যাবে। কিন্তু এখন ঘর যেহেতু অন্ধকার তাই যেতে পারছি না। বাইরে দেখো প্রায় আলো আলো হয়েই গেছে, মানে সূর্য ওঠেনি ঠিকই কিন্তু আলোটা খুব সুন্দর পড়ছে।
তো দেখতেই পেলে এখানে কিন্তু মা কিন্তু লাউটা চাপিয়ে দিয়েছে, যেটা তোমাদের আগে বললাম। আর দেখো কি সুন্দর, মানে কালারটাও যেমনি আর দেখতেও ভালো লাগছে। আর ওখানে একটা তরকারি ছিল, সেটা তোমাদের এখন দেখালাম না। আর এই যে ভাতটা এখানে রেখে দিয়েছে, দেখো নিচে তো আমাদের পাকা না, ওই জন্য ওপরে ওইভাবে রেখেছিলাম। তো যাই হোক, তোমাদের দাদাভাইও চলে গেল। দেন আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। মার একটু যদি হেল্প করে দিই তাও ভালো লাগে, এমনিও তো কিছু আমাকে করতে দেয় না, কিন্তু তাও ওই যতটুকু করা যায় আর কি। এমনিও মানে এই বাপের বাড়ি আসি বলে কত লোকের কত প্রবলেম হয়, মানে আমার বাপের বাড়ি আসা নিয়ে। আরে বাবা, আমি তো এটাই বুঝি না, আমার বাবার বাড়ি, আমার বাবা মা যতদিন বেঁচে রয়েছে তারা যদি আমাকে ডাকে আমি অবশ্যই আসবো তাদের জন্য। আমি তাদের সন্তান, বিয়ে হয়ে গেছে বলে এইটা না যে এইটা আমার বাড়ি নয় বা তারা আমার কেউ নয় বা তারা আমাকে পর করে দিয়েছে। দু একজন আছে, এই বাড়িরই কিছু মানুষজন আছে যাদেরকে আমি মানে ফটোতে ভিডিওতে তুলতে চাই না, কারণ তাদের তোলানো তো মানে মনে হবে কি আমার ভিডিওটা খারাপ হয়ে গেছে বা কিছু, কারণ তাদের আনতে গেলেই আমার বিরক্তি লাগে। আমি এই বাড়ি আসি বলে তারা চলে যায়, দৌড়ে দৌড়ে পালিয়ে চলে যায়। আরে পালাবেই তো, দেখলে তো ভয় পায়, তো পালাতে তো হবেই। নিশ্চয়ই খারাপ কিছু কাজ এমন করেছে যার জন্য পালাতে তারা বাধ্য। এবার দেখো, আমি মনে করি পালায় তারা যারা ভুল কাজ করে বা এমন কিছু কাজ করে যেটা ধরে ফেলার ভয় তাদের থাকে, তাই জন্য তারা পালাতে বাধ্য। ঠিক আছে, এবার কাকে পালাতে বলছি না বলেছি তো তোমরা যদি জানতে চাও কমেন্টে জানিয়ে আমি বলবো, কিন্তু এক্সট্রা একবারই কিন্তু আমি তার নামে তোমাকে কিছু বলবো না। কারণ দেখো সে তো একটু ভয় ভয় আছে না, তো তার ভয়টা ভয়তেই রাখি, বেকার এতটা মানে খোলামকুচি করে না বললেই ভালো। তো যাই হোক, এখন ঘরে দেখতেই পাচ্ছ চারিদিকে, মানে আমার ঘরটা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা জানো আমার ঘরটা কিন্তু এতটা গ্যাঞ্জাম ছিল না, কিন্তু এখন চালের ড্রাম থেকে শুরু করে আরও এক্সট্রা দুটো চেয়ার, প্রায় অনেক কিছুই অনেক জায়গায় ছিল যেগুলো বর্দার ঘরে ছিল, সেগুলো বাবা আমার ঘরে আনতে বাধ্য হয়েছে। আমার ঘরে বলো, ছোদ্দার ঘরে বলো, আনতে বাধ্য হয়েছে। কেন হয়েছে? কারণ ওই যে বললাম না একজন আছে, এবার যে আছে, এবার তোমরা হয়তো বলবে বাবা এত কিছু হয়ে গেল অথচ কিছুই শেয়ার করলাম না। হ্যাঁ দেখো, সবারই তো একটা পার্সোনাল ব্যাপার থাকে ভিডিওতে না আসার। কেউ ইচ্ছা করে আসতে চায়, কেউ ইচ্ছা করে আসতে চায় না। সুতরাং তার পারমিশন না নিয়ে আমি তাকে ভিডিওতে আনবো না, ঠিক আছে? তো যাই হোক, সেই কারণেই বাবা আরও সবকিছু ঘরে এনেছে। আমাদের সবকিছু একটা ঘরের মধ্যেই রাখতে হয়েছে। আমরা তার কাছে সময় চেয়েছিলাম যে আমাদের যেহেতু সামনে ঘর হচ্ছে, ঘরটা কমপ্লিট হলে দেন আমরা সবকিছু নিয়ে নেব বদ্দার ঘরের থেকে। তো সেই মানুষটা মানে সেই ব্যক্তিটা আমাদের সেই সময়টুকুও দেয়নি। বাড়িতে এমন অশান্তি শুরু করেছিল যে বাবা মার শরীর তো খারাপ হবারই জো, তাই জন্য আমি বাবাকে বললাম, আর দাদা মানে ছোদ্দা আর আমি মিলে ডিসিশন নিলাম যে না, তারা যেইভাবে থাকতে চাচ্ছে সেইভাবে তারা থাকুক, আমরা আমাদের জিনিসগুলোকে সরিয়ে নিয়ে আসি। ঠিক আছে, কয়দিন নাহলে কষ্টে থাকবো ঘরের ভিতরে নেকে কি আছে, দুদিন বাদে তো ছাদ ঢালাই হবে, আজ না হোক কাল তো হবেই, এইভাবে তো আর সারা জীবন ঘরটা পড়ে থাকবে না। তো যাই হোক, সেই হিসেবে আমরা ঘরে নিয়ে নিয়েছি। এখন এইভাবেই আমরা রয়েছি, সেও তার মতো রয়েছে, আমরা আমাদের মতো রয়েছি। দেখো, যে যেইভাবে থাকতে চায় তাকে সেইভাবে থাকতে দেওয়া উচিত, আমি যা মনে করি। আমি কেন, আশা করি দুনিয়াতে এখন সবাই বুঝে গেছে যে যে মানুষটা যেভাবে থাকতে চায় তাকে সেইভাবে থাকতে দেওয়া উচিত। কারণ কেন জানো, নাহলে না নিজেদেরই বেশি বিরক্তি লাগে। মানে একটা মানুষ যদি প্রতিনিয়ত একটা বাড়িতে যদি অশান্তি বাঁধায়, বাড়িটা তো লোকের শান্তির জায়গা, সেই শান্তির জায়গায় যদি ডেলি অশান্তি সৃষ্টি করে তাহলে কোনো মানুষেরই ভালো লাগে না। আর মেন কথা হচ্ছে আমার মা বাবার বয়স হয়েছে, আমাকে বিয়ে দিয়েছে ঠিকই, আমার দাদা আছে ঠিকই, কিন্তু তা তো তবুও মানে তাদেরও তো একটা শারীরিক মেন্টালি টর্চার তো পড়তো। তাই জন্য আমরা ডিসিশন নিয়েছি থাক, যেটা যেখানে আছে সেইভাবে থাকুক।
আ দাদা, আ দাদা,
আচ্ছা নাও নাও, ধরো প্লাস্টিক ধরো, নে
আবার আবার ওইও নেবে, হাতের মধ্যে ঢুকাই দাও। হ্যাঁ
নে রাখ,
মশা, তাকে মশা,
কই
তাকে মশা করতেছিল,
নে, হাতে নিচ্ছিস তো, নে, এইবার নে, এই যে এইবার রাখো,
হেভি মশা, বৃষ্টি হয়েছে না।
বৃষ্টি হয়েছে না,
হ্যাঁ রাখো, আবার দেবে ফুল।
দাও বাটি দাও, মুড়ি খাবা? হাত ছাড়াও।
একটু খুনসুটি করে চলে এলাম জামা কাপড় ধুয়ে জামা কাপড়গুলো মেলতে। বাইরে রোদ্দুরটা দেখতেই পাচ্ছ, সেরকম একটা তাপ নেই রোদ্দুরে। হ্যাঁ, ছাদে হয়তো খুব সুন্দর রোদ্দুর পড়ে, কিন্তু এখানে আর ছাদ কোথায় বলো? ছাদ ঢালাই নিয়েই তো কতদিন ধরে আটকে রয়েছে জিনিসটা। যারা এরকম ভাবে রয়েছে তাও তো আমাদের একটা ঘর আছে বলে আমরা সেই ঘরে থাকতে পারি, কিন্তু বলো যারা ধরো মানে ঘর নেই, একটাই ঘর ছিল, ভাঙ ভেঙেছে, ভেঙে ছাদ দেওয়া ঘরের আশায়, তাদের বাবু আরো কত কষ্ট। যারা মানে মানে ঝুপড়ি মতো বলে না, বস্তা দিয়ে প্লাস্টিক দিয়ে টানিয়ে, আমি অনেককে দেখেছি থাকতে, তাদেরও তো আরো বেশি কষ্ট, এই ঝড় বৃষ্টি বাদল। তো যাই হোক, একদিন না একদিন তো হবেই, এটা তো ফেলিয়ে তো আর কেউই রাখবে না। এখানে দেখতেই পাচ্ছ ঘরটা কমপ্লিট হলেই যে কি যে মনে শান্তি, ঘরটা গুছানো নিয়েও একটা মনে অনেক আশা আকাঙ্ক্ষা আছে, এখানে এই রাখবো, ওখানে ওই রাখবো। মা আর আমার মানে দুজনারই কেন জানি না কোনো কিছু নতুন কিছু সৃষ্টি হলে আমাদের খুব আশা থাকে। আর এখানে দেখো মেয়ের কিন্তু আজকে কাঁথা একটু বেশি হয়ে গেছিল, তোর বাবার প্যান্টের পাশে আমি এদিকে সরিয়ে একটা কাঁথা দিয়েছি, কারণ নাহলে না বাবা খুব গুলিয়ে ফেলে দাদাদের প্যান্টের সাথে ওর প্যান্টটা। হ্যাঁ, কেন জানি না, আসলে তিনজনেই তো হাফ প্যান্ট পরে, এবার কার প্যান্টটা দুটোই সমান সমান লাগে, ওই জন্য বড্ড গুলিয়ে ফেলে। আর এখানে আমি কিন্তু ক্লিপ দিয়ে দিচ্ছিলাম, নালে এগুলো উড়ে যাওয়ার সম্ভাবনা থাকতেও থাকতে পারে। তো যাই হোক, ক্লিপ দিয়ে সেভ করাটাই বেশি বেটার। আর এখানে দেখো আবার চলে এলাম কিছু জিনিস ঘরে মেলতে। তো দেখো এটা তো আমাদের ঘর না, ঘরে ছাদটা ঢালাই হয়নি ঠিকই, কিন্তু হবে তো। তো এখন মেলার যেহেতু জায়গা নেই তাই এখানেই মেলতে বাধ্য। এখানেই বাবা কতগুলো দড়ি টানিয়ে দিয়েছে। আর বাবা যা লম্বা, বাবা যেই হারে দড়িগুলো টানিয়েছে, আমার আর মার না নাজেহাল অবস্থা হয় এত উঁচুতে মেলতে। আমি বাবাকে অনেকবার বলেছি যে বাবা একটু নিচু করে টানাবা দড়ি, একটু নিচু করে টানাবা, বাবা কিছুতেই শোনে না, বলে কি নিচু হয়ে যাবে, নিচু হয়ে যাবে। কোথায় নিচু হয়, বরং কষ্টটা আমার হয়। আর আমি যখনই মানে মাথা তুলে এভাবে মেলতে যাই না, মানে ভুরুতে কপালে আমার যন্ত্রণা শুরু হয়ে যায়, কেন জানি না। আর এখানে যেখানে টিন দেওয়া দেখছো ওখানে কিন্তু জানলা আছে, বাবা জানলাগুলো বন্ধ করে দিয়েছে, কারণ প্রচন্ড কুকুর বিড়ালের উৎপাত হয় সারা ঘরে মরে, এই মাটির মধ্যে পটি করে রাখে, এই করে রাখে, তো তাই জন্য বাবা আর কি প্লাস এই টিনগুলো দিয়ে রেখেছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকে জানো তোমাদেরকে না মেয়ে ছোটবেলায় কিছু কথা শেয়ার করি। অ্যাকচুয়ালি কি হয়েছে জানো, মানে আমার মেয়ে যখন ছোট ছিল তখন না আমি ভিডিও করতাম, কিন্তু সেইভাবে নেট পেতাম না, ওয়াইফাই কানেকশন পেতাম না, তাই ভিডিও ঠিকমতো আপলোড করতে পারতাম না, বা তখন অতটাও না মানে ঠিকমতো শিখে উঠতে পারিনি অনেক কিছু, তো তাই জন্য সেইভাবে ভালো কিছুও পারতাম না। এবার তোমাদের বলি, তখন যখন আমি এই বাড়িতে ছিলাম, আমার সি সেকশন হওয়ার পর আমার মা কিন্তু আমার সম্পূর্ণ টেক কেয়ার করেছে। আর আমি জানি আমার মতো অনেকের মায়েরাই এরকম করেছে। তখন মা এই সকাল বিকাল এত খাটতো, এত খাটতো যে চোখের সামনে মার কষ্ট দেখেও কিছু করতে পারতাম না। এই মেয়ের কাঁথা ধোয়া বলো, মেয়েকে ধরা বলো, আমার জন্য আলাদা তরকারি করা, কারণ তখন একটু হালকা পাতলা খেতে হতো। অনেক করেছে, অনেক অনেক।
ও মা, কি করছো?
এই যে ডাল বাটছি শিল নোড়ায়,
কেন তুমি যে বললে মিক্সিতে বাটবা?
মিক্সি আর এই ইয়েতে ও মিক্সিতে ভালো হয় না, হাতে বাটার একটা আলাদা ইয়ে।
হায় ভগবান,
তারও দেখে হাতটা ব্যথা, তাও করছি, কি করবো। তোর বাবাও বললো,
আমি তো পারি না, নাহলে আমিই করে দিতাম।
তোর বাবা বললো শিল নোড়ায় বাটো, ওই জন্য
এই মার হাতে ব্যথার জন্য এখন ডালের বড়াও সেরকম খাওয়া হয় না, খুবই কম। আর শিলনোড়া দেখুন কি সুন্দর মিহি হয়ে যায়। আজকে হবে ডালের বড়া দিয়ে ঝোল আর লাউ ঘন্ট। এই বাবা, দরজা বন্ধ করছিস কেন? খাবে ডালের বড়া।
ভালো করে
ঠিক আছে,
ঠিক আছে।
ঝাল লাগছে একটু, এবার ওকে খেতে পারবে কিনা।
দেখো গরম করে দিস না, ওর ভিতরে লঙ্কা থাকলে খোসা মশা থাকে তো অনেক সময়, ওর হাতে দে।
এই না এই না এই না,
উড়ি সব ভরে দিয়েছে গালের মধ্যে।
হ্যাঁ পড়ে না না।
গরম নাকি ঠান্ডা তো শোনা, অতটা মুখে দেয় না, একটু একটু করে মুখে দাও। হুম,
একদিন বাড়ি ছিলাম ঠিকই, কিন্তু ঘরটা কিন্তু প্রায় মোছা হয়নি, আর মোছা হলেও সেটা সুর তোলা হয়নি। দেখো প্রত্যেক দিনই একই জীবন কাহিনী আমাদের প্রত্যেকটা হাউস ওয়াইফ বলো বা ঘরের মেয়ে বউদের থাকে। তো সেই একই জিনিস কিভাবে নতুনত্বভাবে তোমাদের সামনে তুলে ধরা যায় সেই চিন্তা করতে করতেই না মানে অর্ধেক দিন তো কাবার হয়ে যায়। আর এই একই জিনিস কি ডেলি ডেলি তুলবো, তাই চেষ্টা করি কিছু আলাদা অঙ্গভঙ্গিতে, হয়তো দুদিন তুললাম দুদিন তুললাম না, এরকম আমি ভেবে ভেবে করি আর কি। আর এখানে আমাদের এই ডান্ডিটা মানে এত পুরনো তো হয়েছে, বাবাকে কতবার বলেছে একটা নতুন ডান্ডি আনো ডান্ডি আনো, বাবাকে আনবো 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 বলে আর আনার হয়ে ওঠে না। এখন ঘরে জিনিসে এত ভরে গেছে যে ঘরটাই ছোট হয়ে গেছে, মানে মুছতেও মানে দু সেকেন্ডও সময় লাগে না, এরকম পরিস্থিতি। আর এই ডান্ডিটার উপরের অংশটা মানে ভেঙে গেছে, তো সেটা বাবা ভালো করে কাপড় টাপড় জড়িয়ে দড়ি দিয়ে বেঁধে আর কি রেখেছে। বোঝোই তো মধ্যবিত্ত ফ্যামিলিতে যা হয় আর কি, তো সেটাই হয়েছে। আর এখানে দেখো আমি ভালো করে মুছে নিচ্ছি। আগে ওই যে যেখানে আমাদের চেয়ারটা রয়েছে না, ওখানে একটা দরজা আছে, যারা আমার আগের ভিডিও দেখেছে তারা অবশ্যই জানবে। কিন্তু কি জানো ওই দরজাটা বন্ধ, কারণ যেহেতু ঘর হচ্ছে তাই ওটা বন্ধ রাখা হয়েছে। সেটা ছোদ্দার ঘরের দিকেও আছে আর আমাদের ঘরের দিকেও আছে। তা আমি একটু ওগুলো সরিয়ে সরিয়ে ভালো করে ঘরটা মুছে নিচ্ছিলাম। আর আমি যদি ঘর মুছি আমার মা কিন্তু বড্ড নিশ্চিন্ত হয়, বড্ড।
আর দেখতেই পাচ্ছ ওদিকে একটুও জায়গা নেই, আগে যেই জায়গাটুকু ছিল মেয়ের সাথে লুকোচুরি খেলতাম, এখন সেই জায়গাটুকুও বন্ধ হয়ে গেছে। আর এখানে মা এসেছিল চালের ড্রাম দিয়ে চাল নেবে, ভাত বসাবে তাই। তো যেই দেখছি আমি ঘর মুছছি, মা বলছে থাক একটু শুকাক তারপরে আমি চালটা নেবো। মা কিন্তু জানে, কিন্তু ভুলে গেছিলো, একটু কাজের ব্যস্ততা থাকে, আর বয়স হয়েছে এইসব ভেবে চিন্তেও লাভ নেই, তাই না? বয়স হলে মানুষ অনেক কিছু ভুলে যায়, আমাদেরও একদিন বয়স হবে, আমরাও কত কিছু ভুলে যাবো তার ঠিক নেই। আর এই ডান্ডি দিয়ে মুছে যে আমার কত ভালো লাগে সেটা আমিই জানি। হয়তো দুবার মুছলে হয়তো ঘরটা একটু বেশি পরিষ্কার হবে, কিন্তু যেহেতু এখন মাঠ মানে সামনে যেহেতু ঘরে মানে মেঝে হয়নি, রাবঢালাই হয়নি, রাবঢালাই হলে না তবুও মাটিটা একটু কম ঢুকতো, একটু হাওয়া দিলে মাটি ঢুকে যায়, মানে কিরকম একটা। আর মেয়ে তো এতবার খালি পায়ে বাইরে যায়, মানে ওকে এখন ধরে বেঁধে রাখাই যায় না। যতবার বলি মাম্মাম যাস না, মাম্মাম যাস না, কিন্তু মাম্মাম তো মাম্মামের মতোই, মাম্মাম কারোর কথা শোনার মানে ইচ্ছেই রাখে না, তো ও তো ওর মতো। আর এখানে ছোদ্দার খাটের তলাগুলোও ভালো করে মুছবো ভাবি, কিন্তু এসে না ওই যে একটু রেস্ট নিই না, আর করতেই ইচ্ছা করে না। যতটুকু রেস্ট নিই না এই বাড়ি এসে, আগে তো প্রায় করতাম, এখানে থাকতাম এখানেই করতাম, কিন্তু ওই যে বিয়ের পর যখন ওই সংসারের কাজ সামলে যখন একটু দু তিন দিনের জন্য বাপের বাড়ি ঘুরতে আসি না, আর না কিছু করতে ইচ্ছা করে না, মনে হয় কি একটু শুয়ে বসেই কাটিয়ে দিই, একটু ল্যাদ খাই। কিন্তু মাঝে মাঝে ভাবি না ঘরদোরটা একটু মুছি, নাহলে আমারও শরীরে জং ধরে যাবে। যখন বাড়ি গিয়ে আমি কাজগুলো শুরু করব তখন আমারও হেব্বি কষ্ট হয়ে যাবে। আর এদিকে দেখতেই পাচ্ছ এই যে আমাদের তরি তরকারি যেখানে রাখা ওখানেও কিন্তু একটা দরজা, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। তো আমাদের দুজনের ঘরেই দুটো দুটো করে দরজা, ওইখানেও যেহেতু ঘর হচ্ছে বলে এই ছোদ্দার ঘরের দরজাটাও বন্ধ আর আমাদের ওইটাও বন্ধ। এবার ছোদ্দার ঘরের দরজাটা এয়ারটাইট, তোমরা তো দেখে বুঝতেই পারছো প্লাইয়ের দরজা। আমাদের ঘর ভাই গরিবের ঘর, ছোদ্দা বড়লোক মানুষ, ওই জন্য ওই এয়ারটাইট দরজা লাগিয়েছে। আর আমাদের গুমার থেকে আনা ওই যে বিক্রি করে না সেকেন্ড হ্যান্ড দরজাগুলো, সেই দরজাগুলোই বাবা কিনে এনেছিল সেই সময়। এবার তখন আর দরজাগুলো লাগিয়েছে বেশি বয়সও হয়নি, ঠিক আমার বিয়ের প্রায় এক দু মাস হয়তো আগে লাগিয়েছে, তার আগে তো আমাদের পর্দাই টানানো থাকতো। দেখো যার যেরকম পরিস্থিতি না, বাবা এই সংসারে সবকিছু সামলে দেন, তারপরে তো বাড়ির জন্য কিছু করবে। তাও যে আমাদের এইটুকুনি হয়েছে ঠাকুরের ইচ্ছা, এটাই অনেক অনেক। এই যে এইটুকুনি ঘরে যে আমরা থাকতে পারছি শান্তিতে, এটাই অনেক। তো দেখো স্নান টান সেরে তোমাদের সাথে গল্প করতে করতে সময় চলে আসলো মেয়ের খাবার। তো এখানে ভাতটা ভালো করে ম্যাশ করে নেবো, যেটা আমার রেগুলার ডিউটি থাকে তিন বেলার, কিন্তু আজকে সকালবেলার শ্যুটটা আমি করতে পারিনি, একটু ব্যস্ততার জন্য আর শরীরটাও ভালো লাগছে না, এত গরম পড়েছে যে আরও শরীর খারাপ লাগছে। আর ওই যে ভাতের মধ্যে ডিম সিদ্ধটা উকি দিচ্ছে, তো আজকে ডিম দিয়ে মেয়েকে ভাত দেবো। আমরা যেহেতু একটু মানে ওই লাউ ঘন্ট আর বড়ার ঝোল টোল খাবো, তাই জন্য মেয়েকে একটু ডিম দেবো। অনেকদিন যাবত একটু ডিম দেওয়া হয় না, আর গরমের চোটে না মেয়েকে একটু ডিমটাও অল্প দিই, বেশি একটা দিই না। তো এখানে দেখো ভাতটা ম্যাশ করে নিচ্ছি, আর এখানে ম্যাশ করতে করতে মামামের সাথে গল্প করছিলাম। অনে দাঁড়াও, অনে দাঁড়াও, হ্যাঁ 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 ঠিক যায় ঠিক যায়, এই তো এই তো একদম ফটোটা পারফেক্ট হচ্ছে, পুরো অন্ধকার। আর এই যদি পোকো ফোন হয় তো দেখ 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 দেখ।
ওদিকে চলো, ওইদিকে,
मेरे समरथ स्वामी कर करुणावतारौ
এইদিকে আয়, ওদিকে।
तुम कोई समर।
তো এখানে মা আর বাবা হঠাৎ করে কোথায় গেছে কিচ্ছু জানি না। আমি ঘুমাচ্ছিলাম, আমাকে মা বললো কি যে তোর বাবা বলেছে হাবড়ায় যেতে হবে এক জায়গায়, কি গিফট দেবে, তাই তোর বাবা আমাকে নিয়ে যাবে। বললাম কেন, কোথায় যাচ্ছ? বলছে না এখন কিছু বলবো না, মেয়ে ঘুমাচ্ছে, বেশি বললে মেয়ে উঠে যাবে, তাই চলে গেছে। তো এখন প্রায় ঘড়ির কাঁটায় সাতটার বেশি বাজে, কখন ওরা আসবে, কখন আমি যাবো গিয়ে ভিডিও আপলোড করবো তার কোনো ঠিক ঠিকানা নেই। তাই বললাম ঠিক আছে, মার যখন আসতে লেটই হচ্ছে তা আমি সন্ধ্যেটুকুই দিয়ে নিই, এইটুকুনি তো করতেই পারি। হ্যাঁ আগে এই ঠাকুরের সাথে আমার এত ভালো রিলেশন ছিল, এখন ইচ্ছেই করে না আমার। অনেক কিছু হয়েছে ঠাকুরের সাথে, যেন মনে হয় কি বেশি বোঝাপড়া না দিন দিন বাড়তেই রয়েছে, বাড়তেই রয়েছে। অনেক প্রশ্ন মনের মধ্যে জমে রয়েছে যেগুলো ঠাকুরকে না শান্তিতে করতে পারি না, সময় পাই না, পাই না সময় আমি ঠাকুরকে মনের কথা বলতে। অনেক কিছু মনের মধ্যে জমে জমে না একেবারে পাথর হয়ে গেছে, যেগুলো বলার আর লাইন নেই। কিন্তু এখানে যখন আমি সন্ধে দিচ্ছিলাম, আমি এই ভয়েস ওভার মানে ভয়েস ওভারটা না দিয়ে আসল ভয়েসটাই দিতে পারতাম, কিন্তু আমাদের পাশের বাড়ি যেহেতু কীর্তন হচ্ছিল অনুকূল ঠাকুরের, এবার ওনাদের মাইকটা এতটাই জোরে বাড়ছে, মানে বেশি জোরে দিয়ে দিয়েছে আমাদের বাড়ি বাড়ির দিকে ঘুরিয়ে, তো সেটার জন্য না তোমরা কিছু শুনতেও পারতে না, আর ভিডিওটা বড্ড নয়েজি হয়ে যেত, যার জন্য ভালোও লাগতো না। তো সেই অনুষ্ঠানে আমি যাইও নি আর ভিডিও করিনি, কারণ দেখো আমার না ভালো লাগে না বরাবরই, আমি কোথাও যেতে পছন্দ করি না, কোথাও না। হ্যাঁ প্রসাদ নেওয়ার বেলা আমি যাবো, কারণ আমি প্রসাদটা হেভি পছন্দ করি। এবার তোমরা ভাববে দিদি হয়তো খাবারের পেটুক, খাবারের পেটুক আমি না, আমি সত্যি খাবারের পেটুক না, কিন্তু ওই প্রসাদ জিনিসটা ভক্তি ভরে আমার খেতে ভালো লাগে। এবার আমি যাই না, কারণ তাদের বাড়ি এত পরিমাণ ভিড় হয়, ওই ভিড়টাই আমার পোষায় না বরাবর, ছোটবেলার দিয়ে, আজকের দিয়ে না, বিশাল ভিড় হয়, বিশাল। তাই জন্য মা এসে মেয়েকে নিয়ে গেছিলো, তো আমি আর ওইদিকে যেতেও পারিনি, শ্যুটও করতে পারিনি, কারণ একটা ভিডিও আপলোড করতে করতে সেই মানে নেটে এত গন্ডগোল হচ্ছিল আর এত প্রবলেম হচ্ছিল, আমার ফোনটা হ্যাং করছিল ধারণার বাইরে। জানি না এই ফোন দিয়ে আর কতগুলো ভিডিও আমি আপলোড করতে পারবো, তাও তো আমি যেদিন যেদিনকার ভিডিও আপলোড করি সেটা ফটাফট ডিলিট করে দিই, যাতে ফোনে স্পেসটা পাই, পরের দিনে ভিডিওটা করতে পারি। কিন্তু দুর্ভাগ্যবশত সেটা করতে গিয়েও যে আমার কত ছবি ফোন থেকে আমার ডিলিট করতে হয়েছে সেটা আমার ধানের ধারণার বাইরে, আর কত ছবি আমার হাজব্যান্ডের ফোনে পাঠিয়েছি সেটাও ধারণার বাইরে। তো এখন ফোনের স্পেসটা হলে বেশি ভালো হতো, কিন্তু যেহেতু হাতে টাকা পয়সা টানাটানি, কোনো উপায় নেই, এইভাবে চালিয়ে যেতে হবে।
আর এখানে দেখো আমি কিন্তু মানে এদিক দিয়ে পাখাটা অফ করে দেবো, তাই আমি ধূপকাঠিটা ধরাতে গেছিলাম আর দরজাটাও খুলতে গেছিলাম, কারণ যেহেতু সন্ধে দিচ্ছি না, দরজাটা খুলতে গেছি। এবার দরজা এতক্ষণ দেওয়া ছিল কারণ মামামকে নিয়ে আমি একা ছিলাম, ওই জন্য একটু মানে যদি কুকুর টুকুর হুট করে ঢুকে যায় বা বলা তো যায় না, আমার তো একটু চিরকালই ভয় মনের মধ্যে থেকেই থাকে, তাই জন্য আমি দরজাটা দিয়ে রেখেছিলাম। তাই এখন সন্ধে দিচ্ছি বলে দরজাটা খুলে রাখছি। আর এই যে আমাদের সিংহাসনে যে সাদা সাদাগুলো দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু জানো, কিন্তু তাও আমি আরেকবার মনে করিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু সেই খড়িমাটি যেটা আমি লক্ষ্মী পূজার সময় আলপনা দিয়েছিলাম, সেই খড়িমাটি কিছু বেঁচে যাওয়াতে আমি সিংহাসনে লাগিয়েছিলাম, তো সেগুলোই আর কি রয়ে গেছে। অনেকদিন বাদে যেহেতু সন্ধে দিচ্ছি তাই একটু দুটো ধূপকাঠি ধরালাম, আর দুটো ধূপকাঠি ধরালে আমার যে কী শান্তি লাগে ভগবানের প্রতি ভগবানই জানে। তো আমি এখানে সন্ধেটা দিয়ে নিই, চলো তোমরা দেখতে লাগো। সন্ধে দিতে দিতে মাম্মাম এখানে যে হারে দুষ্টুমি করছিল, আমি ওকে বলছিলাম না মাম্মাম ওরম করে না, ওরম করে না মাম্মাম। ওকে বলতে না বলতে ও কিছু শোনেই না, ও সেই ওর দুষ্টুমি করেই যায় করেই যায়, ও ওর মতো চলে। মাম্মামের দুষ্টুমির নাজেহাল অবস্থা। তো এখানে আমি একটু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম নিয়ে সন্ধেটা দিয়ে দিচ্ছিলাম, যেরকম করে আর কি সবসময় দিই আর কি। অনেক দিন বাদে দিয়ে না মনটা একটু বড্ড হালকা হলো জানো। এই হালকার কথা মানে কি আর বলবো। ওই যে কালো কালারের শিবলিঙ্গটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু তারকেশ্বর দিয়ে আমি নিজের হাতে কিনে এনেছিলাম। এই মানে ভোলানাথটাকে নিজের হাতে সেবা দেবো। তখন এত শিবের পূজা করতাম, শুধু শিবের শুধু শিবের পূজায় নয়, মা লক্ষ্মীর পূজায় আমি খুব নিষ্ঠা ভরে করতাম। আবার যখন জ্যৈষ্ঠ মাসে উনিশে জ্যৈষ্ঠ লোকনাথ বাবার পুজোটাও খুব সুন্দর করতাম। বরাবর ছোটোবেলার দিয়ে আমার বাবাকে দেখেছি উনিশে জ্যৈষ্ঠ লোকনাথ বাবাকে যা বাবার সামর্থ্য অনুযায়ী একটু তালের শাঁস, একটু সন্দেশ, একটু তাল মিষ্টি এনে ভোগ দিত, সেইটুকুনি অনেক। কিন্তু একবার না আমি না নিজের হাতে খিচুড়ি করে গোবিন্দভোগ চালের আর একটু কী একটা যেন করেছিলাম, করে দিয়েছিলাম। তো যাই হোক, সেই সব এখন ভাবলেও খারাপ লাগে যে এখন দিতে পারি না। আর এখানে আমি দেখছিলাম মানে মা বাবা এসছে নাকি। আর এই যে শঙ্খটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু আমার নিজের হাতে কেনা। কারণ কেন জানো, যে আগের যে শঙ্খটা ছিল ওটা আমি বাজাতে পারতাম না, আর এটাই না সামান্য একটু ফু দিলে না শঙ্খটা খুব সুন্দর বেজে ওঠে। মা কিন্তু বাজাতে পারে না, কিন্তু আমি পারি। আর ওই শিবলিঙ্গটা ইচ্ছা আছে বাড়িতে নিয়ে যাওয়ার, কারণ আমার খুব শখ ছিল। মার একটা শিবলিঙ্গ ছিল, আমাদের এই দুপাশে দুটো শিব, একটা শিব মা এনেছি, মানে দুটো শিবই মার বাপের বাড়ির দিয়ে আনা। তো যেটা ওই যে কালো মতো যেটা দেখছো ওরকমই মার একটা ছিল, কিন্তু ছোট, সেটা না মানে ভেঙে গেছে আর কি, বলে বেড়ে গেছে না ভেঙে গেছে, যাই হোক কি একটা বলে। তো আমি যদি ভুল বলে থাকি আমাকে প্লিজ ক্ষমা করে দিও। তো সেই শিবটা ইয়ে হয়ে যাওয়ার পর না আমার খুব খারাপ লেগেছিলো, কারণ আমি যেহেতু শিবলিঙ্গে পুজো করতে খুবই ভালোবাসি, তাই তারপরে এটা নিয়েছিলাম। আর আমার ইচ্ছে ছিল শিব ঠাকুরের মানে যে নাগ হবে, তারপরে ত্রিশূল হবে, নন্দী হবে, সব কিছু সমেত আমি নেব, তো সেটাই আমি নিয়েছিলাম। আর মাম্মামকে দেখো আমি প্রণাম করছি বলে ও প্রণাম করছিল।
তো এটা দেখে খুবই ভালো লাগছে। আর ও কিন্তু ঠাকুরের সাথেই করেই যাচ্ছে, আর এটা কিন্তু প্রত্যেকটা বাচ্চাই করে, সুতরাং আটকানোর কিছু নেই। ওদের যত আটকাবো ততই মানে খারাপ। আমি মনে করি ঠাকুরের সাথে আমি যেমন ফ্রেন্ডলি, আমার সন্তানও যেন ফ্রেন্ডলি মেশে ঠাকুরের সাথে। আর তো এখন ঠিক করেছি ওই শিবলিঙ্গটা বাড়িতে নিয়ে যাব, এখন দেখি কি হয়। এই যে জিনিসগুলো ছোট ছোট, এখন মামাম দেখো আমার ওই সাইডে গিয়ে বসেছে। আমি যে মামাম প্রদীপ জ্বলছে, ধূপকাঠি জ্বলছে, আর ও ঠিক প্রদীপের তাপটা নিয়ে নিজের মাথায় দিয়েছে। মানে ওকে কত আটকাবো। ওই দেখো, ওই দেখো, দেখেছো দেখেছো তোমরা ভিডিওতে দেখেছো ওর দুষ্টুমিটা? ও কিন্তু প্রদীপের তাপটা নিয়ে মাথায় দিল, মানে ওকে শেখাতে লাগে না, ও জানে এটা, কিন্তু ওই যে ভয়টা লাগে যদি হাতে ছ্যাঁক লেগে যায় তখন কি হবে, এই বিপদটা থেকে কে ওকে রক্ষা করবে বলো?
এটা আমার আলুর দম, আরে এটা আমার বেগুনি, আমার আলুর দম দে।